সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি গোড়ায় ভাইব্রেশন একটি প্রোডাক্ট। এটা কারা ব্যবহার করতে পারবেন, কারা ব্যবহার করতে পারবেন না, এটা ব্যবহার করলে কি কি সুবিধা আমি আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো। এটা ব্যবহার করলে আপনার দেখা যায় প্যানিসটা আর চার ইঞ্চি আছে, এটা ব্যবহার করলে দেখা যায় এটা ছয়, হ্যাঁ এটা আপনার ওই ছয় দেখা যাবে। আবার এটা দেখা যায় গোড়া একটা লক আছে, যার কারণে এটা আপনার খুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। কাজ করার সময় দেখা যায় খুলে যাবে, কোনো সম্ভাবনা নেই। এখান থেকে আপনার ওই ওটা ঢুকিয়ে দিবেন, আর এটা এখান থেকে আপনার বল দুটা বের করে দিবেন, বাস এখানে লক হয়ে যাওয়ার কোনো ঝামেলা নাই। তারপরে এটা আপনি যখন এটা ওখানে প্রবেশ করাইবেন, তখন আপনার এই যে চাপ দিবেন, এটা ভাইব্রেশন একটু কাঁপাকাঁপি কাঁপাকাঁপি করবে। আর এই যে এই জিনিসটা ছোট্ট একটা জিনিস, এটা দিয়ে আপনার পার্টনার ওই জিনিসটার ভিতরে, ওই জায়গাটার ভিতরে দেখা যায় এটা এক্সট্রা একটা তৃপ্তি দিবে, এক্সট্রা একটা মজা দিবে। তো যার কারণে সে পরিপূর্ণ তৃপ্তিটা পাবে এবং কি অতি শীঘ্রই এটা তার আপনার থেকে তার আউট হয়ে যাবে আগে, সে বোল্ড হয়ে যাবে। প্রতিদিন যেহেতু আপনি বোল্ড হন না, এখন সে বোল্ড আউট হয়ে যাবে। তো যাদের যাদের দরকার অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।